বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, শ্রীমঙ্গল উপজেলায় রয়েছে ৪৫-এর অধিক চা বাগান। প্রতিটি চা বাগানে রয়েছে নয়নাভিরাম সৌন্দর্য। এই মুহূর্তে আপনি যে চা বাগানটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফিনলে কোম্পানির বালিশিরা ডিভিশনের ফুলচড়া চা বাগান। এই চা বাগানের দুই পাশে রয়েছে সমান্তরাল সবুজের এক সমুদ্র। মনে হবে কেউ যেন আপনার জন্য সবুজের গালিচা বিছিয়ে অপেক্ষা করছে। এবং এইভাবেই শ্রীমঙ্গলের যে লুকায়িত সৌন্দর্য সবার সামনে তুলে ধরি এবং বাংলাদেশকে একটি পর্যটন শিল্প হিসাবে গড়ে তুলি। শুধু শ্রীমঙ্গলের সৌন্দর্য নয় বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো স্থানের সৌন্দর্য আমরা বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশের সৌন্দর্যময় স্থানগুলো সবাইকে দেখার সুযোগ করে দেই। এবং আপনার হাতের টিস্যু অথবা পানীয় বোতল, খাবারের প্যাকেট আমরা যেখানে সেখানে ফেলে ময়লা আবর্জনা না করি। বন্ধুগণ, আমাদের যে সৌন্দর্য রয়েছে সেটা হচ্ছে আমাদের প্রাণ, আমাদের প্রকৃতির সৌন্দর্য। আসুন আমরা আমাদের প্রকৃতিকে নষ্ট না করি, ভবিষ্যৎ প্রজন্ম এবং সবাইকে এই প্রকৃতির অপার সৌন্দর্য দেখার সুযোগ করে দেই। বাংলাদেশের সৌন্দর্য আমাদের সবার অহংকার, আমাদের গর্ব, এবং আমরা সবাই এই সৌন্দর্যের পরিচর্যা করি। বন্ধুগণ, চা বাগানের মাঝে যে সারিবদ্ধ গাছ দেখতে পাচ্ছেন এবং চা বাগানের মাঝে মধ্যে যে সারিবদ্ধ গাছ দেখেন, সেই গাছগুলি কোম্পানি লাগিয়ে থাকে যাতে সঠিকভাবে আলো, তাপমাত্রা সঠিকভাবে চা বাগান পেয়ে থাকে। এবং চা বাগানের মাঝে মধ্যেই আপনি লেক দেখতে পাবেন। সেই লেকটি এই কারণে লাগানো হয় শীত মৌসুমে সঠিকভাবে যাতে বাগান কর্তৃপক্ষ চা বাগানে পানি দিতে পারে। পানি চা বাগানের প্রাণ, পানি ছাড়া চা বাগান হবে নিষ্ক্রিয়। সবুজের যে অফুরন্ত ফুটন্ত পাতা দেখেন সেটা কিন্তু আর দেখা যাবে না। তাই পানি সবসময় জমিয়ে রাখে তারা বাগান কর্তৃপক্ষ, এবং সেখানে গিয়ে আমরা লেক অথবা ছবি তুলে থাকি। আসুন আমরা আমাদের বাড়ির আঙ্গিনা এবং বাড়ির আশেপাশে সুন্দর সুন্দর ফুল দ্বারা এবং ওষুধি গাছ দ্বারা সাজিয়ে রাখি। আমাদের প্রকৃতি আমাদের গর্ব, আমাদের অহংকার। সবাই ভালো থাকবেন। অনেক কথা বলেছি বন্ধুগণ, আবারও দেখা হবে নতুন কোনো এক জায়গায়। সেই শুভকামনায় আজকের মতো আমি তাজুল ইসলাম জাবেদ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ এবং